আমারও মনে হয় যে এদের মধ্যে নিজেদের মধ্যে গাফিলতি আছে এবং তারা তাদের সম্পদ সঠিকভাবে না রক্ষণাবেক্ষণ করতে পারছে না।
জি, রক্ষণাবেক্ষণ করতে,
এজন্য আমরা আমাদের যে সকল গার্ড আছে গার্ডদেরকে পুরা নির্দেশনা দেওয়া আছে। ইভেন বাহির থেকে যে সকল লোকজন আসবে প্রত্যেককে গার্ডেরা দেখতে পারবে এবং চেক করতে পারবে।
হুম, চেক করতে হবে।
আর আমাদের এই এলাকার সম্পদ এইভাবে আগে কোনোদিন চুরি হয় নাই। আর যাদের জিনিস চুরি হচ্ছে তাদের উপরে আমরা মনে করতেছি সন্দেহভাজন।
জি,
আজকে যেমন একটা দুর্ঘটনা ঘটছে আমাদের ফজলের, এই দুর্ঘটনায় আমরা পুলিশের হাতে অনেককে তুলে দেওয়ার চেষ্টা করছি, সে বলতেছে যে না লাগবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো আমরা মনে করতেছি যে এটা ষড়যন্ত্র।
জি,
আর তারপরে তার সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাতে তার কোনো রেকর্ডিং নাই।
রেকর্ডিং নাই,
সিসি ক্যামেরা তো চুরি করে নেওয়া যায় না, সিসি মেশিনও ছিল, কিন্তু অথচ সেটা পরীক্ষা করি তার কোনো রেকর্ড পাওয়া যায় নাই।
ওইসব।
তবে আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করব আমাদের জামাত বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে যে আপনারাও সজাগ থাকবেন, যাতে প্রত্যেকটা বিষয় আমরা কঠোর হস্তে দমন করতে পারি এই ষড়যন্ত্রগুলা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আহমেদপুরকে নিরাপদ করতে পারি।
আমরা আহমেদপুরকে নিরাপদ রাখার জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করব।
বারবার আহমেদপুরে চুরি হচ্ছে, কিন্তু তার জন্য মামলা হচ্ছে না। এবং ভিন্ন মতবলি ভিন্ন মতবলি যারা আছে যারা আছে তাদের দোকানে কেন চুরি হচ্ছে?
আওয়ামী লীগের দোকানপাটি বেশি চুরি হচ্ছে,
কেননা আমরা বারবার দেখতে পাচ্ছি যে আহমেদপুরে বাসস্ট্যান্ড এবং বাজার উভয় ক্ষেত্রে আমাদের নাইট গার্ড ডিউটি এবং অনেক কঠোর, অনেক কঠিন একটা আমাদের গার্ড আছে, এবং আমাদের নাইট গার্ড যারা আছে এটা বাস স্ট্যান্ডও আছে, বাজারেও আছে। তারপরও কেন চুরি হচ্ছে? আমাদের কাছে সন্দেহ হচ্ছে যে এই চুরিগুলা প্রত্যেকটা চুরির পিছে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আর এই রহস্য খুঁজতে গিয়ে আমরা দেখছি কেন তারা মামলা করছে না। আমরা তাদেরকে বলছি আপনারা মামলা করেন, আমরা আপনাদের সহযোগিতা করব, কিন্তু তারা মামলা করছে না। আমাদের মনে হয় হয় এটা এই যে ষোলো বছরের যে তাদের যে পূর্ব পরিকল্পনা, তারা ষোলো বছর ক্ষমতায় ছিল এবং এই ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে যে কোনোভাবে জামাত এবং বিএনপিকে ফাঁসানোর কারণে ফাঁসানোর জন্য তারা পূর্ব পরিকল্পনাভাবে এটা করছে।
পরিকল্পিত
আর তাছাড়া আমি মনে করি কেন তারা মামলা করবে না, আর যেখানে চুরি হচ্ছে সেখানেই হয়তো বা কেসি গেট ভাঙা, কেসি গেট খোলা থাকে বা তালা দেওয়া থাকে না বা সিসি নষ্ট, এর জবাব কে দিবে? আমরা বলছি এবং স্পষ্টভাবে বলতে চাই, যদি তারা কেস কাছারি না করে তাহলে অবশ্যই আমরা আইনে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বলবো যে অবশ্যই আপনারা সুষ্ঠু তদন্ত করেন। এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা একটা ফয়সালা পাবোই। আর আমরা বাজার বাসস্ট্যান্ড আহমেদপুর বাজার এবং বাসস্ট্যান্ড যারা কমিটিতে আছি বা আমরা যারা দেখভাল করি, আমরা সৎ মন মানসিকতা লিয়া সবাই সহযোগিতা করার চেষ্টা করে আমরা চাই যে কোনো যে কোনো বিপদ আপদ আমরা আহমেদপুরবাসী আমরা সজাগ, এবং এর জন্য যা যা করার প্রয়োজন যা যা করার প্রয়োজন আমরা করবো ইনশাল্লাহ।
অপরাধী।